নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সাথে খুবই স্পেশাল একদম ইউনিক নতুন একটা ফুলকপির রেসিপি শেয়ার করব। ফুলকপির অন্যান্য সব রেসিপির থেকে এই রেসিপিটা একদমই আলাদা, খেতে এটা অসাধারণ লাগে আর তৈরি করা খুবই সহজ। রুটি, লুচি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস এইসব দিয়ে খেতে এটা দুর্দান্ত লাগে। তো রান্নাটা করার জন্যে প্রথমে আমরা ফুলকপিটাকে ভাপিয়ে নেব। এখানে একটা মাঝারি সাইজের ফুলকপি মাঝারি পিস করে কেটে রেখেছিলাম। ফুলকপিটাকে গরম জলের মধ্যে দিয়ে দিলাম, সামান্য পরিমাণে নুন আর একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ একদম বাড়িয়ে তিন থেকে চার মিনিটের জন্য ফুলকপিটাকে ফুটিয়ে নিচ্ছি। ফুলকপি সেদ্ধ করার দরকার নেই, একটু হালকা করে ভাপিয়ে নিতে হবে। তো তিন চার মিনিট ফুলকপিটাকে ফুটিয়ে নিয়েছি। ফুলকপি কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে নিয়ে নিচ্ছি একটা বড় মিক্সিং বোলের মধ্যে। ফুলকপি ভাপিয়ে রান্না করলে ফুলকপির যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায় আর খেতেও টেস্টি লাগে। তো ভাপিয়ে রাখা ফুলকপির মধ্যে এবার কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সামান্য পরিমাণে জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো। মশলার পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই। এক টেবিল চামচ ভর্তি দিয়ে দিচ্ছি বেসন। সব কিছুকে ফুলকপির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি আর হাত লাগাচ্ছি না, এইরকমভাবে টস করে করে সব কিছুর সাথে ফুলকপিকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন সুন্দর করে মাখানো হয়ে গেছে ফুলকপিটা। এবার চলে যাব রান্নায়। রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করব, কারণ সর্ষের তেল দিয়ে করলে এটা ভালো হবে। চার টেবিল চামচ সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে প্রথমে ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম টু হাই হিটে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে সুন্দর লালচে করে ফুলকপিটাকে ভাজতে হবে। তো আমি দুটো ব্যাচে সবগুলো ফুলকপি ভেজে নেব। একবারে সব ফুলকপি দিয়ে দিলে কিন্তু ভালো করে ভাজা যাবে না, সেজন্য দুটো ব্যাচে ফুলকপিগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর ফুলকপিটাকে সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। দেখুন ঠিক এইরকম। তো একটা ব্যাচের ফুলকপি ভাজা হয়ে গেছে, এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর বাদবাকি সব ফুলকপি একই রকম করে ভেজে আমি তুলে নেব। ফুলকপি ভাজতে কিন্তু তেলের পরিমাণ অনেক বেশি লাগে, তবে ফুলকপিটাকে বেসন দিয়ে মাখিয়ে ভাজলে তেল একদমই বেশি টানে না। ফুলকপি কিন্তু এমনি ভাজতে গেলে অনেক বেশি তেল টেনে নেয়। তো সবগুলো ফুলকপি একই রকম করে ভেজে আমি তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে ছোট সাইজের একটা ক্যাপসিকাম আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ চৌকো পিস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে এক মিনিটের জন্য একটু হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশিক্ষণ এটা ভাজার দরকার নেই। তো পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই তেলটার মধ্যেই বাদবাকি রান্নাটা করব। তো তেলটা এখন গরমই আছে। এবার এখানে ফোড়নের জন্য দিচ্ছি একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি। হাফ চামচ মতন গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন থেকে। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে কিন্তু সুন্দর লালচে করে ভাজতে হবে, মানে পেঁয়াজটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ ভাজা হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব।
মশলার জন্য আমাদের লাগবে মাঝারি সাইজের একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, চার কোয়া রসুন আর এক ইঞ্চি আদার টুকরো দিয়ে দিলাম। আর একটুখানি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা কিন্তু অবশ্যই ডাঁটি সমেতই দেবেন, কারণ ডাঁটির মধ্যে আসল ফ্লেভারটা থাকে ধনে পাতার। খুব অল্প জল দিয়ে সব কিছুকে একদম মিহি করে বেটে নিয়েছি। মশলা তৈরি করতে করতে পেঁয়াজটাও দেখুন সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা মশলার পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে সব মশলা এখানে আমি দিয়ে দিলাম। হাফ চামচ যাচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা কালারের জন্য দিলাম। হাফ চামচ হলুদ, জিরে গুঁড়ো হাফ চামচ আর ধনে গুঁড়ো হাফ চামচ। বেসিক সমস্ত মশলাই কিন্তু এখানে আমি দিয়েছি। স্বাদ অনুযায়ী নুন আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট সময় নিয়ে সব কিছুকে খুব ভালো করে কষাতে হবে, নাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধ করবে, খেতে ভালো লাগবে না। মশলাটাকে এখানে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে কিছুটা মটরশুঁটি। অল্প গরম জল দিয়ে মটরশুঁটিটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যেহেতু তেলের পরিমাণ একদম অল্পই নিয়েছি, সেজন্য একটু গরম জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। তাহলে কিন্তু মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে আর কষাতে কষাতে মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা কাঁচা মটরশুঁটি, সেজন্য আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মটরশুঁটিটাকে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটাকেও মশলার সাথে মোটামুটি মিনিট দুয়েকের জন্য ভালো করে কষিয়ে নিচ্ছি। এইরকমভাবে এই রেসিপিটা অবশ্যই একবার আপনারা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু এটা অসাধারণ লাগে। একঘেয়েমি ফুলকপির রোস্ট বা ডালনা খেতে খেতে যখন বিরক্ত চলে আসবে তখন এই রেসিপিটা বানিয়ে দেখবেন। তো ফুলকপিটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম এখানে এক কাপ গরম জল। আর যেই বাটির মধ্যে ফুলকপিটা ভেজে তুলে রেখেছিলাম সেখানে বেশ অনেকটা পরিমাণে তেল লেগেছিল, তো সেখানেই আমি এক কাপ গরম জল দিয়ে তারপরে সেই জলটা এখানে দিয়েছি। ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ সময় অবশ্যই আপনারা নুন, ঝাল আর মিষ্টিটা একবার টেস্ট করে দেখবেন, সেটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। আমি কিন্তু আমারটা অ্যাডজাস্ট করে নিয়েছি। তো মিডিয়াম আছে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করার পরে ঢাকনাটাকে খুলে নিয়েছি। দেখতে হবে ফুলকপি সেদ্ধ হয়েছে কিনা। ফুলকপি কিন্তু খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। নামানোর আগে খুব সামান্য পরিমাণে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের ফুলকপির মশলা। এটা খেতে কিন্তু দারুণ লাগে। লুচি, রুটি, পরোটা বা পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথে এটা খেতে দুর্দান্ত লাগে। তো অবশ্যই এই রেসিপিটা একবার এইরকমভাবে আপনারা বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।